মাদ্রাসার তফসিল ঘোষণার পর থেকে দেখছি অত্র এলাকার গার্জিয়ান, স্টুডেন্টস এবং এলাকার মানুষের একটা স্বতঃস্ফূর্ততা দেখলাম। এত সুন্দর একটা স্বতঃস্ফূর্ত পরিবেশ আমি কখনো দেখি নাই, এত সুন্দর পরিবেশ। সবাই স্বতঃস্ফূর্তভাবে ফর্ম গ্রহণ করেছেন, তারা মনোনয়ন ফর্ম এবং দাখিল করেছেন এবং তারা ডিসি অফিসে গিয়ে ওখানে তারা সাক্ষাৎকার দিয়েছেন খুব সুন্দরভাবে। পরের দিন আবার উইথড্র ছিল, যারা কয়েকজন উইথড্র করেছেন তারা স্বতঃস্ফূর্তভাবে উইথড্র করেছেন। এরপরে ভোটারদের মধ্যে তথা অভিভাবক সদস্যদের মধ্যে আমি একটা আনন্দ ঘন পরিবেশ দেখলাম। সবার মধ্যে একটা প্রতিযোগিতা এবং এই ভোট দেওয়ার একটা মনমানসিকতা। তো আমি রাজনৈতিকভাবে মাদ্রাসায় আমি তেমন কোনো প্রভাব বিস্তার আমি দেখি নাই, কোনো দলেরই আমি দেখছি না। যদিও ছোটখাটো নিজেদের মধ্যে কিছু ছোটখাটো কথা যে অমুক অমুকে প্রচার করতেছে, অমুকে প্রচার করতেছে এরকম, তাছাড়া এটা ছাড়া আর কোনো সমস্যা এখানে নাই। সবাই স্বতঃস্ফূর্তভাবে সবাই পরস্পরের এই যে যারা অভিভাবক এতে সদস্যদের কম্পিটিশন করতেছে, সবার মধ্যে দেখলাম যে একটা সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং, সেই আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এবং ভিতরে কি হচ্ছে এটা আমরা ভালো বলতে পারছি না। তো আমরা যারা ভোট দিয়ে আসছেন তাদের কাছ থেকে একজনের কাছ থেকে আমরা সাক্ষাৎ নিয়েছি, ওরা বললো যে এত সুন্দর পরিবেশ আমি আমার জন্মের পরের থেকে আমি এরকম সুন্দর পরিবেশ দেখি নাই। এবং যে প্রিজাইডিং অফিসার আছেন উনি হেভি মানে ইয়ে করা এবং কোনো সামান্যতম কোনো বিশৃঙ্খলা নাই এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট দিচ্ছেন, সুন্দরভাবে দিয়েছেন, এরা এই সাক্ষাৎকার দিয়েছেন। এবং আমি বাইরেও দেখেছি সুন্দরভাবে ভোট দিয়েছেন যারা ভোট দিয়েছেন তারা, এবং আমরা যারা এই এলাকার গণ্যমান্য যারা আছি আমরা তাদেরকেও আমরা দেখেছি যে সবাই এখানে আসছেন। হ্যারাসমেন্ট নাই বা কোনো একজন একজনকে কোনো মানে ইয়ে নাই, কোনো আক্রমণাত্মক কোনো বিশৃঙ্খলতা কোনো কিছু দেখছি না। খুব সুন্দর একটা মানে উৎসাহ আমেজ একটা পরিবেশ আমি লক্ষ্য করছি। না, কোনো কিছু এরকম কোনো চাপ নাই।
এই মাদ্রাসার এখান থেকে প্রাঙ্গণ থেকে শুরু করে এরিয়া পর্যন্ত অনেকগুলো দোকানপাট আছে এখানে যতটুকু। এই দোকানে আলহামদুলিল্লাহ এটা মাদ্রাসারই আন্ডারে এগুলো। এখান থেকে মাদ্রাসারই কিছুটা আয় আসার কথা ছিল, যেটা দিয়ে আমাদের ছাত্রদের হয়ে যেত মোটামুটি, কিন্তু এটাও হয়নি। কারণ হলো ফ্যাসিবাদের এটা ওরা এসে এখানে সম্পূর্ণ দখল করে নিছে। এখন আলহামদুলিল্লাহ আমাদের এই নির্বাচনের মাধ্যমে এবং এই পাঁচই ইয়ার আগস্টের পর থেকে এখানে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কার্যক্রম চলছে আমাদের মাদ্রাসায়। এবং আমি একজন প্রার্থী হিসেবে এখানে দাঁড়িয়েছি, আমার মার্কা হলো মোমবাতি মার্কায়, আমি এখানে একজন অভিভাবক। তো আলহামদুলিল্লাহ যদি আল্লাহ তাআলা চায় এই মাদ্রাসা যদি আমাদেরকে জয়যুক্ত করে, এই মাদ্রাসায় অবশ্যই উন্নয়নের কাজ করার চিন্তা ভাবনা থাকবে।